পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয়ার পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, আল্লাহ যদি কুফর থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে, অমুসলিম থেকে মুসলিম হয়,
কুফর থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে অমুসলিম থেকে মুসলিম হয়,
তার উপর শাহাদা পাঠের পর সর্বপ্রথম দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে, বাধ্যতামূলক বিষয় হচ্ছে কোনটি বলেন?
শাহাদা পাঠের পর সর্বপ্রথম দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে, বাধ্যতামূলক বিষয় হচ্ছে কোনটি বলেন?
সালাত।
সালাত।
কোনটি?
কোনটি?
সালাত।
সালাত।
এই সালাত হচ্ছে আরবি শব্দ।
এই সালাত হচ্ছে আরবি শব্দ।
আমরা যে নামাজ বলি, এই নামাজ ফার্সি ভাষা।
আমরা যে নামাজ বলি, এই নামাজ ফার্সি ভাষা,
বাংলা অর্থ হচ্ছে মূলত দোয়া করা।
বাংলা অর্থ হচ্ছে মূলত দোয়া করা।
কি করা?
কি করা?
দোয়া করা।
দোয়া করা।
দোয়া করা।
দোয়া করা।
এই সালাতের ভিতরে প্রত্যেকটা সূরা আপনি যদি লক্ষ্য করেন, বিশেষ করে সূরা ফাতিহা, এটা সম্পূর্ণটা আমরা দোয়া করছি, আল্লাহর কাছে আবেদন করছি, দরখাস্ত করছি, নিবেদন করছি।
সালাতের ভিতরে প্রত্যেকটা সূরা আপনি যদি লক্ষ্য করেন, বিশেষ করে সূরা ফাতিহা, এটা সম্পূর্ণটা আমরা দোয়া করছি, আল্লাহর কাছে আবেদন করছি, দরখাস্ত করছি, নিবেদন করছি।
সুতরাং মানুষের জীবনে যত চাওয়া পাওয়া, কামনা বাসনা সব পূরণ হতে পারে একমাত্র সালাতের মধ্য দিয়ে।
সুতরাং মানুষের জীবনে যত চাওয়া পাওয়া, কামনা বাসনা সব পূরণ হতে পারে একমাত্র সালাতের মধ্যে দিয়ে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাওহীদ, আমরা আল্লাহর একত্ববাদ বিশ্বাস করি।
তাওহীদ, আমরা আল্লাহর একত্ববাদ বিশ্বাস করি।
আমরা জানি আল্লাহ কয়জন?
আমরা জানি আল্লাহ কয়জন?
একজন।
একজন।
সেই আল্লাহর আরশ থেকেই আমাদের কাছে চিঠি এসেছে।
সেই আরশ থেকেই আমাদের কাছে চিঠি এসেছে।
সর্বশেষ যে চিঠি আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই চিঠির নাম হচ্ছে মহাগ্রন্থ কোরআনুল কারীম।
সর্বশেষ যে চিঠি আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই চিঠির নাম হচ্ছে মহাগ্রন্থ কোরআনুল কারীম।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা জানি এই রজব মাসে রাসূলুল্লাহর মেরাজ সংগঠিত হয়েছিল।
আমরা জানি এই রজব মাসে রাসূলুল্লাহর মেরাজ সংঘটিত হয়েছিল।
কোন রকেটে যান নাই, কোন বিমানে চড়ে যান নাই, তৎকালীন সময়ে সেটা ছিল না।
কোন রকেটে যান নাই, কোন বিমানে চড়ে যান নাই, তৎকালীন সময়ে সেটা ছিল না।
আল্লাহ তাআলার কুদরতি বরাক দিয়ে ওই সেই বিমান বলেন, রকেট বলেন, যত দ্রুত গতি সম্পন্ন যানবাহন পৃথিবীতে সৃষ্টি হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হবে, বোরাকের দ্বারে কাছেও দিতে পারবে না।
আল্লাহ তাআলার কুদরতি বরাত দিয়ে ওই সেই বিমান বলেন, রকেট বলেন, যত গতি সম্পন্ন যানবাহন পৃথিবীতে সৃষ্টি হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হবে, বোরাকের দ্বারে কাছেও যেতে পারবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওই মেরাজটা আমাদের কাছে একটি মিরাকেল, অ্যামেজিং, বিস্ময়কর বিষয়।
ওই মেরাজটা আমাদের কাছে একটি মিরাকেল, অ্যামেজিং, বিস্ময়কর বিষয়।
কিন্তু রসুল বলেছেন, আমার জীবনের শ্রেষ্ঠ মুজিজা আল্লাহর কিতাব কোরআনুল কারীম।
কিন্তু রাসূল বলেছেন, আমার জীবনের শ্রেষ্ঠ মুজিজা আল্লাহর কিতাব কোরআনুল কারীম।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন লোক যদি ঈমান আনয়ন করে, তার প্রথম যেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন কোরআনের অসংখ্য আয়াতের ভিতরে, সর্বপ্রথম কাজ হলো ওই মুমিন বান্দার মুয়াজ্জিন দৈনিক পাঁচবার মসজিদ থেকে এলান করবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুনিয়ার মাঝে আল্লাহর উপরে ক্ষমতাবান, আল্লাহর সমকক্ষ সমতুল্য আর কেউ নাই।
মুয়াজ্জিন লাস্টের দিকে বলে হাইয়া আলাস সালাহ, এসো দুনিয়ার মুসলমানেরা নামাজের দিকে এসো। তুমি তো শাহাদা পাঠ করেছো, তোমার উপর নামাজ ফরজ হয়ে গেছে। আপনি যদি মুয়াজ্জিনকে প্রশ্ন করেন, মুয়াজ্জিন তুমি যে বলেছো নামাজের দিকে যাওয়ার জন্য, নামাজে গেলে আমার কি লাভ? প্রশ্ন তোমার মনে জাগ্রত হতেই পারে। মুয়াজ্জিন দ্বিতীয় পংক্তিতে জানা দিচ্ছে হাইয়া আলাল ফালাহ, ও মুমিন, তুমি যদি নামাজে আসো, এই নামাজ তোমার জীবনের কল্যাণ হয়ে যাবে। এই নামাজ তোমাকে শুধু পরকালীন ইহকালীন কল্যাণ দিয়ে ভরে দিবে না, এই নামাজ তোমার জন্য কবরে জাহান্নামের আযাবের মধ্যে তোমাকে ফেলতে দিবে না। এই নামাজ জাহান্নামের আযাবের ফেরেশতার সঙ্গে তর্ক বিতর্ক জড়িয়ে যাবে। ও ফেরেশতা, তুমি আব্দুল্লাহ আব্দুর রহমান হুজ্জাতুল ইসলাম আমনি বাবে জহিরুল ইসলাম জাবিরি যেই যেই নামে হোক, যদি কোনো মুসলমানের আমল নামায় গুনাহ থেকে থাকে, হোক না কবিরা গুনাহ, নামাজ পড়ার কারণে আজকে জাহান্নামে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। সেই নামাজ আর মুসলমান বলা গেল। মুয়াজ্জিন জানা দিচ্ছে হাইয়া আলাল ফালাহ, এসো মঙ্গলের দিকে, এসো কল্যাণের দিকে। হাজার হাজার টাকা তুমি মাসে ইনকাম করতে পারো, লক্ষ লক্ষ টাকা তুমি ইনকাম করতে পারো, শিল্পপতি হতে পারো। এই নাকার কোফাল যদি আল্লাহর ঘরে দৈনিক পাঁচবার সেজদা দিতে ব্যর্থ হয়, তোমার এই জীবনের কোনো মূল্য নাই। আল্লাহু আকবার বলেন। অনেকে বলে আমার নাক কাটা গেলে কোফাল পড়ে গেছে, আসলে পড়ে গেছে, তার কারণ এই নাক আর কোফাল দিয়ে আল্লাহকে সেজদা করা হয় না। এই সেজদা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। জোরে বলি আল্লাহু আকবার। সেদিন মানুষের সব রহস্য উদ্ঘাটন করে দেওয়া হবে। সেটা কোন দিন? কিয়ামতের দিন। কোন দিন?
কিয়ামতের দিন তোমার জীবনের সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ঘাটন করে দেওয়া হবে। আজকে চিল্লায় চিল্লায় বলো তুমি মুসলমান, অথচ মসজিদে যাও না, আছে না নাই? চিল্লায় চিল্লায় বলো তুমি মুসলমান, তুমি ইমানদার, তুমি বড় ইমানদার, আসলে তুমি গোশত খাওয়ার, কোরবানির গোশত খাওয়ার ইমানদার। আল্লাহ তাআলা যেভাবে বলছে ইমানদার হওয়ার জন্য, সেই শর্ত তুমি পূরণ করতে পারো না, ঠিক কিনা বলেন? এজন্য সাথী ও বন্ধুগণ, আল্লাহ পাক সূরা কলমের ভিতরে জানায় দিলেন, কিয়ামতের ময়দানে আমি সমস্ত মানুষের রহস্য উদ্ঘাটন করে দিব, তাদেরকে আহ্বান করা হবে, ইউদউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ডাকে ডেকে বলবে, কাফের আর মুসলমানদেরকে, যত জাতি দুনিয়ায় আছে মুসলিম আর মুসলিমকে বলবে, তোমরা কি আমার বান্দা নাকি? সেদিন আযাবের ভয়ে কাফেরেরাও বলবে আমরা তোমার গোলাম। এত আযাব হবে, এত ভয়াবহ শাস্তি হবে সেদিন। যখন হাসরের ময়দানে উঠবে, মানুষের গরমে ঘাম এত বেশি হবে, হাদিস শরীফে আসলো, ফাফের পরিমাণ মতো কারো ঘাম পায়ের নলা পর্যন্ত হবে, টাকনু পর্যন্ত হবে, কারো ঘাম হাঁটু পর্যন্ত হবে। এটা সাধারণ কোনো ঘাম না, গরম পানির চাইতে আরো ভয়াবহ। জোরে বলেন নাউযুবিল্লাহ। এত ভয়াবহ হবে সেই গরমাক্ত ঘাম, এত ভীষণ আযাব সৃষ্টি হবে। আল্লাহর নবী বলেন, কারো ফাফের পরিমাণ যত হবে, কারোটা কোমর পর্যন্ত হবে, কারোটা বুক পর্যন্ত, কারোটা কাঁধ পর্যন্ত চলে যাবে। এই আযাবের ফলে মানুষেরা বলবে, আদম নবীর কাছে চলে যাবে, ওগো নবী, আল্লাহর কাছে আপনি আজকে রিকমেন্ড করেন, সহ্য হচ্ছে না। সমস্ত নবীর কাছে চলে যাবে, সবাই ব্যর্থ হবে। সমস্ত নবীরা সর্বশেষ বলে দিবি, ঈসা নবী বলবে, আজকে কেউ আল্লাহর সাথে কথা বলতে পারবে না, তোমরা চলে যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে, এই নবী ছাড়া আর কেউ আজকে সুপারিশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, বলতেছিলাম এত কঠিন গরম, গরমাক্ত ঘাম, এই ঘামের আযাব সহ্য হবে না। একটু পরে কিন্তু আরো ভয়াবহ আযাব আছে, জাহান্নাম।
আল্লাহ পাক সেদিন সবাইকে ডেকে বলবে, তোমরা কি নামাজ পড়েছ? বেনামাজিরাও বলবে, শাস্তির ভয়ে আল্লাহ আমরা পড়েছি। সেখানেও মিথ্যা বলবে, কথা বলেন না ঠিক কিনা? সেখানে কি চিটিংবাজি চলবে নাকি? আমার আমলনামার রেকর্ড অবশ্যই আমার কাছে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, মিথ্যার কোনো সুযোগ নাই। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা বনী ইসরাঈলের 13 নম্বর আয়াতে বলছেন, ও বনি আদম, তুমি জেনে রাখো, আমি তোমাকে সৃষ্টি করে ছেড়ে দিই নাই, তোমার পেছনে একটা গর্দানের মধ্যে একটা সিসি ক্যামেরা ঝুলাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। মানুষ সিসি ক্যামেরা এখন ঝুলায় মার্কেটে, ব্যাংকে, দোকান ফাটে, কথা বলেন না, আছে না নাই? এর একটাই কারণ, যে চুরি করতে আসবে তার ছবি দেখা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টির সেরা মানুষ, তার পিছনে সিসি ক্যামেরা ঝুলাইয়া দিয়েছেন। তুমি রাতের গভীরে কি করবে সেটা তোমার সিসি ক্যামেরা উঠে যাবে। দিনের বেলা কি কর, তোমরা যাকাত দিয়ে দাও। নামাজ শুধু পড়লে হবে না, যদি আল্লাহ পড়ার কথা বলতেন সপ্তাহ জুমার নামাজ পড়লে হয়ে যেত। আল্লাহ বলছেন এটা কায়েম করো, দৈনিক পাঁচবার এটা কায়েম করা লাগবে। এজন্য বন্ধুগণ আমার, যে লোক এক ওয়াক্ত দুই ওয়াক্ত ছেড়ে দেয় আমরা তাকেও কাফের বলি না। আল্লাহর নবী বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল, আল্লাহর নবী বলেন, আমি বিশ্ব নবী তাকে মুসলমান বলতে পারি না, কুফরি করে ফেলেছে। জোরে বলি নাউযুবিল্লাহ। কুফরি মানে আপনার ইমানদারের খাতার নাম থাকে না। রাসূলুল্লাহর সাহাবাগণ বলতেন, আমরা কোন কাজকে কুফরি তেমন মনে করি না, ইচ্ছে করে যদি কেউ নামাজ ছেড়ে দেয় আমাদের মনে হতো যেন আমরা কুফরি করে ফেলেছি, আমরা আল্লাহকে অস্বীকার করে ফেলছি, আমরা পরকালকে অস্বীকার করে ফেললাম, আমরা যেন কোরআনটাকে অস্বীকার করে ফেললাম। এজন্য বিশ্ব নবী বলেন, ইচ্ছে করে নামাজ তরক করা এটা কুফরি পর্যায়ে পৌঁছে যায়। জোরে বলি নাউজুবিল্লাহ।
আরব দেশের ফতুয়া, কোন লোক যদি মুসলমান হওয়া সত্ত্বেও নামাজ না পড়ে, তার কবর কখনো মুসলমানের গোরস্থানে হবে না, তাকে আলাদা এক কবরস্থানে তোমরা দাফন করো।
দেশের ফতোয়া, কোন লোক যদি মুসলমান হওয়া সত্ত্বেও নামাজ না পড়ে তার কবর কখনো মুসলমানের গোরস্থানে হবে না, তাকে আলাদা এক কবরস্থানে তোমরা দাফন করো।
কত কঠিন কথা, বিজ্ঞ ওলামায়ে কেরামের কথা।
কঠিন কথা, বিজ্ঞ ওলামায়ে কেরামের কথা, সমস্ত ওলামায়ে কেরাম একমত, নামাজ না পড়লে তার জানাজারে দরকার নাই।
সমস্ত ওলামায়ে কেরাম একমত, নামাজ না পড়লে তার জানাজারের দরকার নাই। আমরা দিই আর কি, কথা বোঝেন নাই সামাজিক মানুষ হিসেবে।
কথা বলেন নাই সামাজিক মানুষ হিসেবে।
চলে আসছে ভাই, চলে আসছে, শেষ করুন। জি ভাইরা, অনেক কথাই ছিল এই সালাত সম্পর্কে।
অনেক কথাই ছিল এই সালাত সম্পর্কে।
রাসূলুল্লাহ বলেন, এই নামাজ তোমাকে কাফের এবং মুসলমানদের মধ্যে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, একজন মুসলমান এবং একজন কাফেরের মধ্যে সালাত তোমারে পার্থক্য সৃষ্টি করে দেয়।
রাসূলুল্লাহ বলেন, এই নামাজ তোমাকে কাফের এবং মুসলমানদের মধ্যে একজন মুসলমান এবং একজন কাফেরের মধ্যে সালাত তোমার পার্থক্য সৃষ্টি করে দেয়।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
এই নামাজ আমরা যদি প্রতিষ্ঠা করতে পারি আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, তাহলে আল্লাহ দুনিয়াতেও কল্যাণ দেবে, বরকত দিবেন, পরকালে জাহান্নামের আযাব থেকে অবশ্যই অবশ্যই আল্লাহ মুক্তি দিবে।
এই নামাজ আমরা যদি প্রতিষ্ঠা করতে পারি আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, তাহলে আল্লাহ দুনিয়াতেও কল্যাণ দেবে, বরকত দিবেন, পরকালে জাহান্নামের আযাব থেকে অবশ্যই আল্লাহ মুক্তি দিবে।
জোরে বলি আমিন।
জোরে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক দেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক দেন।
আমি শেষ একটা হাদিস বলে শেষ করব।
আমি শেষ একটা হাদিস বলে শেষ করব।
আমরা যে ইশার নামাজ এবং ফজরের নামাজ জামাতে যারা পড়ি, রসুল বললেন, মান সাল্লাল ইশা ফিল জামাতি ফাকান্নামা নিসফুল লাইল।
আমরা যে ইশার নামাজ এবং ফজরের নামাজ জামাতে যারা পড়ি, রাসূল বললেন, মান সাল্লাল ইশা ফিল জামাতি ফাকান্নামা নিসফুল লাইল।
রসুল বলেন, যেই ব্যক্তি সালাতুল ইশা জামাতের সহিত আদায় করলো, সে যেন অর্ধরাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, ঘুমাইলেও এই সওয়াব হবে।
রাসূল বলেন, যেই ব্যক্তি সালাতুল ইশা জামাতের সহিত আদায় করলো, সে রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে সওয়াব ঘুমাইলেও সওয়াব হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়ামান সাল্লা সুবহা ফিল জামাআতি
ওয়ামান সাল্লা সুবহা ফিল জামাআতি
ফাকান্নামা কামাল লাইলু কুল্লুহু।
ফাকান্নামা কামা আল-লাইলু কুল্লুহু।
রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ রাসূল বলেন, সে যেন সারা রাত তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে যেই সওয়াব হতো, ওই সওয়াব বান্দার আমল।
রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ রাসূল বলেন, সে যেন সারা রাত তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে যে সওয়াব হতো।